রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে 5:30, আর এখন আজকে উঠেছি আমি কি করতে জানো? ওয়াকিং করতে। স্লিম বডিটা প্রচুর মোটা হয়ে যাচ্ছে তো, তাই ওয়াকিং করতে যাচ্ছি। আর সঙ্গে নিয়েছি মালা জপের ব্যাগটা, কারণ একটু হাঁটার সাথে সাথে আমি ভাবলাম আমার জপটাও হয়ে যাবে, তাই বেরিয়ে পড়লাম। পাশের ঘরে আন্টি আর আমি আর আমার ছেলে, সঙ্গে যাচ্ছে আমার ছেলেও। কারণটা শুনে নাও কিসের জন্যে যাচ্ছে।
এই যে আমরা সকাল সকাল ওয়াকিং করতে এসেছি। আমার বেটুকে জিজ্ঞেস করছি, বেটু তোমার কেমন লাগছে? বেটু মাইন্ড ফ্রেশ হচ্ছে, বাবা মাইন্ড ফ্রেশ হচ্ছে আমার বেটুর। তো আমরা এখন আমরা আবার যাবো হচ্ছে এক্সারসাইজের মেশিন পার্কের সামনে, চলো।
তো ওখান থেকে আমরা যেতে পারলাম না, কারণ ওই দিকটা যাওয়ার পর দেখলাম অনেক বেলা হয়ে গেছে আর অনেক লোক এসে গেছে। তো ভাবলাম চলো অনেক হাঁটা হয়ে গেছে, হাঁপিয়ে গেছি এসে। তারপরে এসে লেগেই গেছি ঘরের কাছে। আমাদের জানো তো বাসি কাজ যেন ফেলে রাখলে গা ফা যেন কড়কড় করে, তাই আগেই লেগে গেলাম বাসি কাজ সারতে। আর এদিকে কিচেনের অবস্থা খুবই খারাপ, কারণ হচ্ছে যে রাত্রেবেলা অনেক রাত হয়ে গেছিলো কাজ করতে করতে। আর তোমরা তো জানোই তোমার দাদাভাইয়ের এখন কাজ নেই, সারাদিন ওই বসে বসে দুজনে আর কি করব, ওই লাচ্ছার কাজই করছি গো। এখন ওই জন্য তোমার দাদাভাই আর আমি দুজনে মিলে সাবজা শরবতটা খাবো, তাই ভিজিয়ে দিচ্ছি। আর এইদিকে রান্নাঘরটা ঠিক ক্লিন করছি। রাত্রেবেলা আর ভালো লাগছিল না কাজ করে করে, অ্যাকচুয়ালি বসে বসে না এত শিরের যন্ত্রণা হয় আর পেটে লাগে, মানে বলার বাইরে। কিন্তু বললে তো কেউ আর বিশ্বাস করবে না। আর কি করবো, 2 টাকা হোক 1 টাকা হোক, সময় ওইটাই কোথাও আসে না। তাই কাজ করতে করতে অনেক রাত হয়ে গেছিলো, তাই দেরি হয়ে যেয়ে আমরা সব শুয়ে পড়েছিলাম আর রান্নাঘরটা পরিষ্কার করা হয়নি, তাই সকালবেলায় উঠে পড়ে কাজটা আগে সেরে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে বলতে ও আমার জলটা ভরে দিচ্ছে। আর হ্যাঁ, এটা আমি বলতে পারি, আমার ছেলে কিন্তু যখন যা আমার খুব শরীর খারাপ হয় বা আমার ছেলেকে যখন যা টুকটাক কাজ বলি করে। তোমরা অনেকে বলবে এইটুকুন বাচ্চাকে এখন কাজ করাচ্ছ? হ্যাঁ, কারণ এখন থেকে যদি আমি একটু একটু শিখিয়ে রাখি, কোনো দিন যদি আমার কিছু হয় আমাকে দেখার মতন কেউ নেই। এক আমার স্বামী আর আমার বাচ্চা, আশপাশে অবাঙালিরা আছে, কিন্তু দেখার নিজের বলে এখানে কেউ নেই। তাই আমাকে নিজের জিনিসটা নিজেকে একটু বাচ্চাকে যদি শিখিয়ে নিই যে কষ্ট যন্ত্রণা কী, তাহলে ও যখন একটু বড় হবে বুঝতে শিখবে যে মায়ের আজকে অনেকটাই কষ্ট হচ্ছে। তাই ছেলেকে একটু আধটু কাজ আমি করাই, না নয়। তো এইদিকে দেখো পাহাড়ের সামনে সূর্যটা উঠছে, এত দারুণ লাগছে যেন মনে হচ্ছে স্বয়ং সূর্য দেবতা ওই দিকে উঁকি মারছে। তাই ভাবলাম একটু ভিডিও ক্যামেরায় ক্যাপচারটা করে নিই। ওইদিকে ধুয়ে, হাতে ধুয়ে এদিকে চেয়ারে রেখে দিয়েছিলাম, তাই জামা কাপড়গুলো আর মিলে নিলাম। এদিকে ছেলের মেয়ে উঠে পড়েছে, ওইদিকে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, তাই একটু ভাবলাম ওর দিকে আগে দুধ দিয়ে হরলিক্স গুলিয়ে দিই। আর এদিকে দেখতেই পাচ্ছ সাবজাটা ভিজিয়ে রেখেছিলাম, তোমার দাদা ভাই আমি খেয়ে নেবো, তাকে আগে তোমার দাদাকে দিয়ে দিই তারপরে। হ্যাঁ, এর মাঝখানেও আমি কিন্তু কাজ করতে করতে দুটো ভিডিও তুলে নিয়েছিলাম। এই ভিডিওটা তো অনেকেই দেখেছো, এটা ভালোই মোটামুটি ভিউজ আসছে। হ্যাঁ, সেই পরিমাণে কিন্তু ফেমাস হতে পারিনি, তবু জাস্ট চেষ্টা করছি, রাধারানীর কৃপা কবে হয়ে যাবে। আর এদিকে গপুকেও স্নান করাতে হবে, অনেক দিন হয়ে গেল তোমাদের গপুর সাথে ভিডিও অনেক দিন ছাড়িনি। আর আমার পিছনেতে দেখতেই পাচ্ছ আমার গোপু সোনা সবসময় আমার ডান্স থেকে, ভিডিও থেকে সবই দেখতে থাকে। তো তার যখন মর্জি হবে সে নিশ্চয়ই কৃপা করলে একদিন না একদিন হবে। আর এই কমেডি ভিডিওটা করতে আমার নিজেরই একটা করতে আমার 10 থেকে মানে 12 বার আমি চেষ্টা করছি, তারপরে যেয়ে হয়েছে। এইটা বলবে যে এই আবার কী ব্যাপার, হ্যাঁ রান্না করতে করতে ঘর মাজতে মাজতে এই হয় আর কি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলো।